আসসালামু আলাইকুম একজন মা তার ছেলেকে জন্ম নারী থেকে একজন স্ত্রী সেই ছেলেকে স্বামী হিসেবে জন্ম দিন হৃদয় থেকে একজন মা তার অদেখা ছেলেকে অনুভব করেন পেটে হাত রেখে দশ মাস একজন স্ত্রী সে অচেনা ছেলেকে অনুভব করে বুকে হাত রেখে সারাটা জীবন একজন মা জন্ম দেন একজন শিশুপুত্রকে আর একজন স্ত্রী জন্ম একজন পরিণত পুরুষকে একজন মা তার সন্তানকে হাত ধরে হাঁটতে শেখান একজন স্ত্রী সেই সন্তানের হাত ধরেই জীবনের সমস্ত হাঁটেন একজন মা তার সন্তানকে কথা বলতে শেখান একজন স্ত্রী প্রিয় বন্ধু হয়ে সারা জীবন তার কথা বলার সঙ্গী হয়ে ওঠেন সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই মা তার সমস্ত পৃথিবী বলে যান আবার স্ত্রী সেই সন্তানের দায়িত্ব নেবেন বলেই তার সমস্ত পৃথিবীটা ছেড়ে একদিন চলে আসে সন্তান না খেতে পারলে পাতের সেই উচ্ছিষ্ট খাবার মা এবং স্ত্রী উভয়ই খান আবার সন্তান এবং স্বামীর মঙ্গল কামনায় উপবাস মা এবং স্ত্রী দুজনে করে থাকেন সন্তানকে বড় করেও সন্তানের থেকে প্রতিটা মাকেই আঘাত খেতে হয় আবার স্বামীকে বিয়ে করেও প্রত্যেকটি স্ত্রীকে এক না একদিন নির্যাতিত নেওয়ার শুরু প্রায় বছর স্ত্রীর কাছে স্বামীর জীবনের দায়িত্ব নেওয়ানোর শেষ বাকি ষাটটি বছর কখনো কখনো সেটি আশি বছরও যেতে পারে যদি আয় একশো বছর হয় সন্তানের শৈশবে তার মলমূত্র মাই পরিষ্কার করেন সন্তান যখন বৃদ্ধ হন তখন তার এই একই দায়িত্ব স্ত্রীর বর্তায় মায়ের কুল হলো সেই কুল যেখানে সন্তানের জন্ম হয় অর্থাৎ প্রথম স্ত্রীর সেই যেখানে আমাদের মৃত্যু হয় অর্থাৎ শেষ বিছানা কিন্তু সমাজ এবং পরিস্থিতি আজ এমন যে ছেলেটির বিয়ের পর মায়ের সাথে স্ত্রীর তুলনা করে প্রতিটা মুহূর্তে মাকেই শীর্ষস্থানে রাখেন যেখানে দুজনের ভূমিকায় সমান সেখানে সামাজিক নজরে কেন মা আর স্ত্রীর মাঝে তুলনামূলক দ্বন্দ্বে বারবার পাঁচিল উঠবে বলতে পারেন গর্ব থেকে জন্ম নেওয়াটাই মা ও স্ত্রীর মধ্যে যদি সবচেয়ে বড় পার্থক্য হয়ে থাকে তাহলে শেষ কথা একটাই বলব একজন আপনাকে গর্ব করেছেন অন্যজন আপনার জন্য গর্ব ধারণ করবেন একজন আপনাকে জন্ম দিয়ে মা হয়েছেন অন্যজন আপনার জন্য আরেকজনকে জন্ম দিয়ে মা হবেন কথাগুলো কালেক্টিক সব ভালো থাকবেন আল্লাহ হাফেজ